আমাদের সমাজে প্রতিদিন প্রতি মুহূর্তে ঘটে যাচ্ছে বিভিন্ন নৃশংস কর্মকাণ্ড। আমি আজ এসেছি শুধু কথা বলতে নয়, এসেছি চিৎকার করতে। আমাদের সমাজে ঘটে যাওয়া এইসব নৃশংসতার বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে চিৎকার করতে এসেছি। বাংলাদেশে 2024 সালে 401টি ধর্ষণের ঘটনা ঘটে। এর মধ্যে অনেকেই আবার মৃত্যুবরণ করে, কেউ আত্মহত্যা করে, কাউকে ধর্ষণের পর খুন করে। এখন 2025 সাল ঢোকার পর থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন জায়গায় কলেজ, মাদ্রাসায়, ফ্লাইওভারের নিচে প্রতিদিন অসংখ্য ধর্ষণের ঘটনা ঘটছে। এগুলোর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। কিন্তু প্রশ্ন হলো, এগুলো থামবে কিভাবে? আমরা কি প্রতিনিয়ত এগুলোর বিরুদ্ধে নিউজ করে যাব, ফেসবুকে লিখবো, এতে কি এগুলো থামবে? নাকি আমাদের এইসবের বিরুদ্ধে সামাজিকভাবে উদ্যোগ নিতে হবে, সামাজিকভাবে ঐক্যবদ্ধ হয়ে ধর্ষণের বিরুদ্ধে প্রতিকারে নামতে হবে। আমরা প্রতিবাদ করি, নারীরা কেন বাইরে থাকবে, নারীরা কেন পর্দা করে না, নারীরা কেন নিজের ইচ্ছে মতো পোশাক পরছে এবং তারা কেন রাত বিরাতে বাইরে থাকছে, এসব প্রশ্ন করি, এসব নিয়ে প্রতিবাদ করি। কিন্তু একবারও কি এই প্রশ্নটা করেছি, দর্শকরা কেন এখনো এই বাংলার মাটিতে ঘুরে বেড়াচ্ছে, তাদের কেন অতি দ্রুত বিচার কার্যক্রম শুরু হচ্ছে না, তারা কেন ধরাছোঁয়ার বাইরে থাকছে? কিন্তু এখন কি আমরা এখনো চুপ থাকবো? আর কত হবে ধর্ষণ, শিশু ধর্ষণ, কলেজ শিক্ষার্থী ধর্ষণ, মাদ্রাসা ছাত্রী ধর্ষণ, গর্ভবতী মায়েদেরকেও ধর্ষণ করা হয় এই দেশে। একটি মেয়ে শহীদ মিনারে ফুল দিতে গিয়ে সে ধর্ষিত হয়েছে, 4 বছরের বাচ্চা ধর্ষিত হচ্ছে। এবার রুখে দাঁড়ানোর পালা, ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে হবে ধর্ষকদের বিরুদ্ধে। আমাদের আইন আরো কঠোর করতে হবে, বিচার প্রক্রিয়া অতি দ্রুত সম্পন্ন করতে হবে, পারিবারিক সচেতনতা ও সামাজিক সচেতনতা বৃদ্ধি করতে হবে এবং প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে ধর্ষকদের বিরুদ্ধে চিৎকার করতে হবে, আওয়াজ তুলতে হবে এবং তাদেরকে কঠোরভাবে প্রতিহত করতে হবে এবং ধর্ষকদের বিচার অতি দ্রুত করার জন্য দেশে একটি আইন চালু করা খুবই প্রয়োজন বর্তমানে এই সময়ে।
ধর্ষণ কোনো মেয়েদের সমস্যা না, এটা আমাদের সমাজের ব্যর্থতা। সামাজিকভাবে এটাকে প্রতিহত করতে হবে। যদি সেটি আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিহত না করি, ভবিষ্যতে আমাদের মা, আমাদের বোন, আমাদের মেয়ে ধর্ষিত হতে পারে। এতে করে দেশের পরিবেশ পরিস্থিতি আরো খারাপ হবে, সামাজিক পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে। আপনার চুপ থাকা অপরাধীর হাতকে আরো শক্তিশালী করে গড়ে তোলে। এখনই পরিবর্তনের সময়, সবাই আওয়াজ তুলুন, চিৎকার করুন ধর্ষকের বিরুদ্ধে। আমার সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই, ঠাঁই।